আপনি কি কখনো লক্ষ্য করেছেন, ঘন্টার পর ঘন্টা ফোন স্ক্রল করার পর বা অকারণে গল্প করতে করতে হঠাৎ বুকের ভেতরটা কেমন জানি হালকা ভারী হয়ে যায়? মুখ থেকে অজান্তেই বেরিয়ে আসে, “হায় আল্লাহ, কখন যে এত সময় চলে গেল! যদি এই সময়টা একটু ভালো কাজে লাগাতাম!” আপনি ভাবেন হয়তো এই আফসোসটা শুধু আপনারই হয়, কিন্তু না, এই আফসোস আমার, আপনার, আমাদের সবার জীবনের নীরব সত্য। আর এই অনুভূতিটাই প্রমাণ করে যে আমাদের অন্তর এখনও পুরোপুরি মৃত হয়নি। কারণ আল্লাহ তাআলা কুরআনে বলেন, শপথ সময়ের, নিশ্চয়ই মানুষ ক্ষতির মধ্যে রয়েছে, তবে তারা নয় যারা ঈমান এনেছে, সৎকর্ম করেছে এবং সত্য ও ধৈর্যের উপদেশ দিয়েছে। সূরা আল আসর। সময়ের এই ক্ষতির কথাই আজ আমাদের সবচেয়ে বড় বাস্তবতা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্টভাবে সতর্ক করে বলেছেন, দুটি নেয়ামতের ব্যাপারে অধিকাংশ মানুষ প্রতারিত হয়। এক, স্বাস্থ্য। দুই, অবসর সময়। সহিহ বুখারী। আর আজকের বিজ্ঞানও ঠিক একই কথা বলে। গবেষণায় প্রমাণিত, অতিরিক্ত ফোন ব্যবহার আমাদের মস্তিষ্কের ডোপামিন সিস্টেম নষ্ট করে দেয়। ফলে আমরা অল্প আনন্দে অভ্যস্ত হয়ে যাই, বড় লক্ষ্য, গভীর চিন্তা আর আত্মউন্নতির শক্তি হারিয়ে ফেলি। তাই কোরআন, হাদিস ও বিজ্ঞান তিনটাই একসাথে আমাদের শেখায়, সময়কে হালকাভাবে নেওয়া মানেই নিজের জীবনকে হালকাভাবে নেওয়া। তাহলে বাঁচার উপায় কি? প্রথমত, নিয়ত ঠিক করা। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নিশ্চয়ই সমস্ত কাজ নিয়তের উপর নির্ভরশীল। আপনি যদি সকালে উঠে শুধু এটুকু নিয়ত করেন, হে আল্লাহ, আজকের সময় আমি আপনার পছন্দের কাজে ব্যয় করতে চাই, তাহলে সময় নিজেই শৃঙ্খলিত হতে শুরু করবে। দ্বিতীয়ত, ছোট ছোট আমল। বিজ্ঞান বলে, বড় পরিবর্তনের চেয়ে ছোট অভ্যাস বেশি কার্যকর, আর ইসলামও তাই শেখায়। আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় আমল হল তা যা অল্প হলেও নিয়মিত। সহিহ মুসলিম। তৃতীয়ত, হিসাব। দিন শেষে নিজেকে প্রশ্ন করুন, আজ আল্লাহ আমাকে যে 24 ঘন্টা দিয়েছেন, তার কতটুকু আমি অর্থপূর্ণ কাজে ব্যবহার করেছি? কারণ কিয়ামতের দিন বান্দার পা নড়বে না, যতক্ষণ না তাকে তার সময় সম্পর্কে প্রশ্ন করা হবে। তিরমিজি। প্রিয় ভাই ও বোন, আমি কোনো আলেম নই, কোনো হাফেজও নই। আমি আপনারই মতো একজন সাধারণ মানুষ, যিনি নিজেও সময় নষ্ট করেন, নিজেও আফসোস করেন, কিন্তু চেষ্টা করেন প্রতিদিন একটু ভালো মানুষ হতে। আর সেই চেষ্টার গল্পই আমি আমার এই ভিডিওগুলোতে শেয়ার করি। আমি বিশ্বাস করি, যদি এই ভিডিওর মাধ্যমে একজন মানুষও তার সময়কে আল্লাহর পথে ফেরাতে পারে, তাহলে আমার এই পরিশ্রম সার্থক। তাই আপনি যদি সত্যিই সৎভাবে, সুন্দরভাবে, অর্থপূর্ণ জীবন যাপন করতে চান, তাহলে আমার এই ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজে যুক্ত থাকার জন্য বিনীত অনুরোধ রইল। আসুন, আজ থেকেই সিদ্ধান্ত নিই, আমরা আর আফসোসের মানুষ হব না। আমরা চেষ্টা করব সুযোগের মানুষ হতে, কারণ সময় চলে গেলে আর ফিরে আসে না। কিন্তু আজকের একটি সিদ্ধান্ত আপনার পুরো জীবন বদলে দিতে পারে। হে আল্লাহ, আমাদের সময়কে বরকতময় করে দিন, আমাদের জীবনকে আপনার পছন্দের পথে পরিচালিত করুন। আমিন।